সব কিছুকে যুক্তি দিয়ে সংজ্ঞায়িত করা যায় না, সে যত বড় যুক্তিবিদই হোক না কেন। যেমন ধরুন, গোলাপ ফুলের ঘ্রাণ আছে, একটা বিশেষ ধরনের ঘ্রাণ। এখন যদি আপনি অনেক বড় একজন যুক্তিবিদকে বলেন গোলাপ ফুলের ঘ্রাণের এমন একটি পূর্ণাঙ্গ সংজ্ঞা করে দিতে, যার মাধ্যমে গোলাপ ফুলের ঘ্রাণ এবং বেলি ফুলের ঘ্রাণের পার্থক্য বোঝা যাবে। গোলাপ ফুল থেকেও ঘ্রাণ পাওয়া যায়, আবার বেলি ফুলেরও ঘ্রাণ পাওয়া যায়। এ দুটি পার্থক্য বর্ণনা করার জন্য যত বড় থেকে বড় সাহিত্যিক, ভাষাবিদ, যুক্তিবিদ আসুক না কেন, তবুও তাদের পক্ষে দুইয়ের পার্থক্য যুক্তি দিয়ে সংজ্ঞায়িত করে দেওয়া সম্ভব নয়। এ পার্থক্য বোঝার একটিমাত্র উপায় হলো পাশাপাশি দুটো ফুলের ঘ্রাণ নেওয়া, এক গোলাপ ফুলের আর এক হলো বেলি ফুলের। ঘ্রাণ নেয়ার পরই দুই ফুলের ঘ্রাণের পার্থক্য বুঝতে পারবেন। এভাবে ঘ্রাণ নেওয়া ছাড়া দুই ফুলের ঘ্রাণের পার্থক্য পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, ভালো আছেন, সুস্থ আছেন এবং একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন।
ছোট্ট ছোট্ট কাজ এবং কিছু কথা দিয়ে ছোট্ট একটি মালা গেঁথে আমি বাংলাদেশি ব্লগার রুবা চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে গল্প করতে। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন, দোয়া করে সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে ভালোই আছি।
আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম বৃহস্পতিবার দিন সন্ধ্যা থেকে। সন্ধ্যার নাস্তায় বানিয়ে নিয়েছিলাম হালকা পাতলা পাস্তা। তারপর তো ক্যামেরা অফ, অনেক কাজ ছিল। যাই হোক, সকালবেলা উঠে আবার অনেক কাজ সেরে নিয়েছি। শুরু হয়ে গেছে শুক্রবার সকাল। নাস্তা বানানোর জন্য চলে এসেছি, গুছিয়ে নিয়েছি সব কিছু, সাথে জ্বালিয়ে নিয়েছি ইলেকট্রিক চুলা। কোনো উপায় নেই, গ্যাসের সঙ্গে তো কোনো সাক্ষাৎই হয় না সকালবেলা আজকাল।
বাঁধাকপি আর পেঁয়াজ কলি দিয়ে একটা সবজি ভাজি করে নিয়েছিলাম, সাথে দিয়েছিলাম হলুদ মরিচ গুঁড়ো আর হলো চিকেন মশলা। রাঁধুনি যে চিকেন মশলা আছে সেটা অনেকটা সুন্দর টেস্ট এসেছিল এতে। সাথে নামানোর আগে যোগ করে দিয়েছিলাম টমেটো পিউরি, এটা ভিন্ন রকম একটা টেস্ট যোগ করে, বেশ ভালো লাগে। আমার বাসায় তো এটা সকলেই পছন্দ করে। এই তো আস্তে আস্তে রান্নাটা করে আমি নামিয়ে নিলাম সবজিটা, এবং এই প্যানের মধ্যেই আমি বসিয়ে দিব একটা আলু ভাজি, কারণ যারা সবজি খায় না তারা আলু ভাজি দিয়ে খাবে।
শুক্রবার একটা দিন ঘটা করে সকাল দুপুর রাত সব বেলার রান্নাই করতে ইচ্ছে করে, কিন্তু দিনের দৈর্ঘ্য এত কম, সকালে ঘটা করে নাস্তার আয়োজন করলে দুপুরটা অনেক বেলা পিছিয়ে চলে যায়। আবার দুপুরে রান্নাবান্না শেষ করে খেয়ে দিয়ে বসতে বসতে দেখা যায় যে সন্ধ্যা গড়িয়ে মাগরিব শেষ হয়ে এশা চলে এসেছে, রাতের ডিনার টাইম হয়ে গেছে। এ তো বিশাল এক বিপত্তি হয়ে গেছে। তাই শুক্রবারে যে কোনো একটা টাইম আমি বাহির থেকে খাবার অর্ডার করাটাই প্রিফার করি, আর চেষ্টাও করে থাকি তাই। এতে হয় কি, কিছুটা সময় বেঁচে যায়।
অফ ক্যামেরায় আমি কিন্তু আলুর বিশেষ ভাজিটা করে নিয়েছি, সেটা না হয় অন্য আরেকদিন শেয়ার করব। আর সাথে ভেজে নিচ্ছি রুটি, পরোটা সবই। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার সঙ্গে কন্টিনিউ করেছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর আজকে যদি আপনি প্রথম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। বলা তো যায় না, দেখতে দেখতে কখন ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে বন্ধুত্ব তৈরি হতে পারে। ব্যাপারটা তো এইরকমই, ভালো লাগা তারপর বন্ধুত্ব, তারপর যা হবার দেখা যাবে। আর যদি ভালো না লাগে যায় তাহলে কমেন্ট বক্স খোলা আছে, ছোট্ট করে কমেন্টস করে জানিয়ে দিবেন ভালো লাগেনি, কেন ভালো লাগেনি সেটাও বলে দিতে পারেন। এই তো আমি তো গল্প করতে করতে আমার নাস্তাটা তৈরি করে নিয়েছি। সকালবেলার বিশেষ আয়োজনে ছিল কিউব করে করা আলু ভাজি, সবজি আর ডিম পোস্ট আর পরোটা করে নিয়েছিলাম। রুটিও ছিল সাথে, আর ছিল সালাদ। সালাদটা অবশ্য আমি করিনি। আজকাল শীতের বেলাতে এই যে ড্রয়িং রুমের এই স্পেসটাতে যেখানে রোদ আসে সেখানে বসেই আমি বেশিরভাগ সময় খাওয়া দাওয়াটা করে থাকি। মানে হলো সকালবেলার খাওয়া দাওয়াটা করতে করতে আমার যখন মধ্যবেলা হয়ে যায়, 12টা বেজে যায়, তখন আমি একাই থাকি, সেটাকে আমি উপভোগ করি। কিন্তু আজকে ভদ্রলোক বাসায় আছেন এবং খাবার টাইমটাও কিন্তু সেই একই জায়গাতে গিয়েই পৌঁছালো। যাই হোক, আমরা দুজন খাওয়া দাওয়া করে সবাই মিলে দুজনের জন্য চা করে নিয়েছিলাম, কারণ ওরা চা খায় না, ওরা মানে আমার বাচ্চারা। অফ ক্যামেরায় তো অনেক কাজ করে নিয়েছি, রাইস কুকারে রাইস বসিয়ে দিয়েছি, চিকেন ম্যারিনেট করে নিয়েছি, সবই আছে, কিন্তু রান্নাটা করবো আরও একটু পরে।
আলহামদুলিল্লাহ রোদে বসে নাস্তাটা করে এই যে চাটা বানিয়ে নিয়েছি।
এদিক দিয়ে আমি আমার বড় বাবার রুমে চলে এসেছি, কারণ আজকে তো ফ্রাইডে ছিল, সে নামাজে গিয়েছে আর আমি চট করে তার রুমে ঢুকে গিয়েছি। চাদরটা এই যে পাশে পড়ে আছে ওটাকে আমি টেনে নিচে রেখেছি আর চেঞ্জ করে নিচ্ছি চাদরটা। অনেক দিন পর আসলে এই রুমটাতে মানে চাদর চেঞ্জ করার সুযোগটা পেলাম প্রায় 2 সপ্তাহ পরে। যেহেতু বড় মানুষ বেশি ময়লা হয় না, তাই ওরকম কিছু একটা ঝামেলাও থাকে না। কভারগুলো ছিলই, আর চাদরটা পাল্টে নিয়ে কম্বল এবং লেপগুলো গুছিয়ে নিয়ে রুমটাকে একটু ঝাড়াপোছা করে নিয়েছিলাম তার আগে, সেটাকে আমি গুছিয়ে দিচ্ছি। এই যে নামাজের প্রিপারেশন নিয়েই করছি, কারণ সে যখন ঢুকবে তখন যেন আমি তাকে রুমটা ছেড়ে দিতে পারি। ওই যে বলেছিলাম সবার বাচ্চাদের পরীক্ষা শেষ, কিন্তু আমার বাবাদের পরীক্ষা চলছে। যেহেতু পরীক্ষা চলছে সেহেতু আমি পড়াশোনার ওই বই খাতাগুলো আর হাত দিলাম না, শুধু বিছানা আর আলমারি চট করে গুছিয়ে নিলাম। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার পছন্দ মতো
দেখে নিতে পারবেন। যখন ভালো লাগবে তখন কমেন্টস করে দিবেন, আর ভালো না লাগলেও জানিয়ে দিতে পারবেন। আর যদি একটু ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারবেন। কাজ তো সব একই থাকে, তবে এক একজনের ধরন একটু ভিন্ন রকম। এটাই হলো জীবন। গল্প করতে করতে আমি কিন্তু রুমটাকে গুছিয়ে নিয়েছি। এই যে সব বিছানাপত্র গুছিয়ে নিয়ে দুই পাশে দুটো গাছ দিয়ে দিয়েছি। দুটো ব্যাম্বো প্ল্যান্ট ছিল, সেটাকে আমি ক্লিন করে মুছে দুটো ঝুড়িতে করে দিয়ে দিয়েছি। ঝুড়ি মানে হলো এই যে এখন তো হোগলা পাতার অনেক ঝুড়ি পাওয়া যায়, কিন্তু এগুলো ছিল আমার চটের বা দড়ি দিয়ে তৈরি যে কাজগুলো হয় সেগুলো। আমি উপহার পেয়েছিলাম এক বোনের কাছ থেকে দুটো এরকম ঝুড়ি। এগুলো অনেক পুরনো, পাটের দড়ি দিয়ে তৈরি করা। বেশ কয়েকবার আমি ওয়াশ করেছি কিন্তু রং যায়নি। এগুলো দেখলাম এই রুমের এই জিনিসপত্রগুলোর সঙ্গে বেশ মানিয়েছে, তাই ব্যাম্বো প্ল্যান্টগুলোকে ক্লিন করে দুটোর মধ্যে দুপাশে দিয়ে রুমটাকে একটু গুছিয়ে নিলাম। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। কাজ শেষ করে আমার বন্ধুদের জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
আমার ভালোবাসার প্রিয় আপু, ভাইয়া, দিদি ভাই, সোনা আপু, লক্ষ্মী ময়না পাখি, সব বন্ধুদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সুন্দর সুন্দর কমেন্টস করে যারা নিয়মিত আমাকে উৎসাহ, শক্তি, এনার্জি দিয়ে যাচ্ছে তাদের জন্য দোয়া ছাড়া আসলে আর আমার কিচ্ছু করার নেই। দোয়াই হলো উত্তম উপহার ভালোবাসার মানুষের জন্য, আমি তাই বিশ্বাস করি। শুক্রবার দিন নাস্তা করার পর এত কাজ করার পরেও মনে হয় যেন কিছুই করিনি, দিনটা এমনিতেই চলে গেল। তাই তো থাম্বনেলে বলেছিলাম কিছুই করিনি, তারপরও চলে গেল। আসলে কিভাবে যে দিনটা চলে যায় টেরই পাওয়া যায় না। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।